হাতে আর মাত্র দুদিন, ১৪ই মার্চের মধ্যেই করতে হবে আধার কার্ডের এই সমস্ত কাজগুলো, নইলে আপনাকে দিতে হতে পারে মোটা টাকার ফিস। কী কাজ করতে হবে, কিভাবে করতে হবে, সমস্ত তথ্যটি জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। সম্পূর্ণ বিনামূল্যে আধার আপডেট করার শেষ তারিখ এগিয়ে আসছে। ১৪ই মার্চের মধ্যে করতে হবে আধার কার্ডের এই কাজ। যাদের আধারে ভুল তথ্য রয়েছে তারা চাইলে এই নির্ধারিত সময়সীমার মধ্যে বিনামূল্যে বাড়ি বসেই করে নিতে পারেন গুরুত্বপূর্ণ এই কাজ। অনলাইন ও অফলাইন মাধ্যমে মাত্র কয়েক মিনিটেই সংশোধন করে নিতে পারবেন আপনার জরুরি নথিটি। আধার কার্ড ভারতীয় নাগরিকদের জন্য একটি গুরুত্বপূর্ণ নথি। বর্তমানে ব্যাংক থেকে টাকা তোলা থেকে শুরু করে রান্নার গ্যাসের ভর্তুকি, রেশন সুবিধা ইত্যাদি নানা রকম সরকারি কাজেই আপনার জরুরি পরিচয়পত্র হিসাবে কাজ করে আধার কার্ড। সরকারি কোনো স্কিমের সুবিধা নিতে গেলে প্রয়োজন পড়ে আধার কার্ড। এটি বিশ্বের অন্যতম বায়োমেট্রিক শনাক্তকরণ সিস্টেম হয়ে উঠেছে। Unique Identification Authority of India বা ইউআইডিএআই আধার কার্ডে ১২ নম্বরের একটি ডিজিট দেয়। এই ১২ ডিজিটের নম্বর মূলত বায়োমেট্রিক্সের সাথে যুক্ত। বর্তমানে কার্যত বাধ্যতামূলক হয়ে দাঁড়িয়েছে আধার কার্ড। আধার কার্ড ছাড়া কোনো সরকারি এমনকি বেসরকারি কাজ করাও অসম্ভব হয়ে উঠেছে, কারণ বিভিন্ন ক্ষেত্রেই দরকারের সময় এই আধার কার্ড জমা করতে হয়। এই আধার কার্ড ব্যক্তির পরিচয় এবং ঠিকানার নিশ্চিতকরণের কাজটি করে। তাই মাঝে মধ্যেই আপনার আধার কার্ড আপডেট করিয়ে নেওয়া উচিত। দীর্ঘদিন ধরে কেন্দ্র সমস্ত ভারতীয় নাগরিকদের আধার কার্ড আপডেটের কথা বলে আসছে। যদি এখনও আপনি আপনার আধার কার্ড আপডেট না করিয়ে থাকেন, তাহলে খুব শীঘ্রই আধার কার্ডটি আপডেট করিয়ে নিন, নয়তো হয়তো পড়তে হতে পারে বড় সমস্যায়। ইউআইডিএআই আগামী ১৪ই মার্চ পর্যন্ত বিনামূল্যে আধার কার্ড সংশোধন করার সুযোগ দিচ্ছে। আপনারও যদি কোনো নতুন তথ্য আপডেট করার থাকে, দ্রুত মিটিয়ে নিন, এক পয়সাও লাগবে না। আপনিও যদি আপনার আধার কার্ড সংশোধন করতে চান, তাহলে আর ইউআইডিএআই এর অফিসে যেতে হবে না, কারণ ইউআইডিএআই অনলাইনে আধার আপডেট পরিষেবা চালু করেছে। তবে অনলাইন ছাড়াও অফলাইন নিকটবর্তী আধার সেন্টারে গিয়ে আপডেট করতে পারবেন এই নথি। আধারে যে ১২ ডিজিটের নাম্বার থাকে তা নাগরিকদের বায়োমেট্রিক এবং ডেমোগ্রাফিক তথ্য বহন করে। বর্তমানে যে কোনো পরিষেবা নেওয়ার ক্ষেত্রে পরিচয়পত্র হিসাবে দরকার পড়ে আধার কার্ডের, তাই সেটি নির্ভুল রাখা অত্যন্ত জরুরি, নইলে হতে পারে বিপত্তি। তাই সময় থাকতেই সম্পূর্ণ বিনামূল্যে করিয়ে নিন আপনার জরুরি কাজ।